নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো পাবদা মাছ। পাবদা মাছের রেসিপিটা পুরো আপনারা দেখবেন কিভাবে করছি। এই পাবদা মাছটা বানানোর জন্য এখানে আমি দুখানা আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এখানে কালো জিরে নিয়েছি, আদা, আর এখানে 6-7টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু টমেটো একটা নিয়েছি। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে ভেজে নেবো। আর এগুলো ঢাকা দিতে হবে সঙ্গে সঙ্গে, নাহলে পাবদা মাছ ভীষণ ফাটে। তো খুব আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দিতে হবে, কারণ এই মাছগুলো ভীষণ ফাটে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। তেলের উপরে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লাল করে ভেজে নেব। তো আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। এই তেলে কটা বড়ি ভেজে নিলাম। কাঁচা লঙ্কা, আদা, টমেটোটা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু সামান্য জল দিয়ে দিলাম এটা কষানোর জন্যে। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এখন যে কালো জিরেটা নিয়েছিলাম, কালো জিরেটা বেটে নিয়েছি। খুব ভালো করে বাটতে হবে, মিহি করে। তো মশলাটা খুব ভালো করে কষাতে হবে। আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে কষাবো মশলাটাকে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো ঝোল আমার আরেকটু লাগবে, আরেকটু জল দেবো। তো এখন ঢাকা দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্যে। তো দেখতেই পাচ্ছেন আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোলও হয়ে এসছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। যে কটা বড়ি ভেজেছিলাম সে বড়িগুলোও দিয়ে দেবো। এই ঝোলটা খেতে খুবই ভালো হয়। একটু ফুটে উঠলে নামিয়ে নেব। তো মাছের ঝোলের রেসিপি একদম রেডি, এবার নামিয়ে নেব। আর ঝোলটা দেখছেন কত গাঢ় হয়ে গেছে। তো এই ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।